আল্লাহ বলেন, আমি মানুষকে আর জিনকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, ওহে মানুষ, তোমরা ইবাদত করবে তোমাদের আল্লাহর এই জন্য যে সে আল্লাহ তোমাদেরকেও বানাইছেন, তোমাদের বাপ দাদাদেরকেও বানাইছেন কে? আল্লাহ কথা বলেছেন। আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাই। হাদিসের একটি কিতাব, কিতাবের নাম হলো মানুষের প্রতি আগ্রহ বাড়িয়ে দেওয়া এবং অন্যায় কাজ থেকে আগ্রহ কমিয়ে দেওয়া। একটি হাদিসের কিতাব আছে। এই কিতাবের পাঁচ নম্বর অধ্যায়, অধ্যায়ের নাম কিতাবুল জুমা। এখন যে হাদিসটা বলবো বুখারী পাবেন, মুসলিম পাবেন, আবু দাউদ, তিরমিজি, নাসাই সব গ্রন্থে আছে। ওর দুই নাম্বার হাদিস, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ যদি কোনো মানুষ আদায় করে, অল জুমআতু ইলাল জুমআ, এক জুম্মা জুম্মার নামাজ আদায় করলো, আগামী জুম্মা যখন আসলো ওইটাও আদায় করলো, এইরকম করে যদি কেউ আদায় করে, আর রমাজানু ইলার রমাজান, এক রমজানে রোজা রাখলো, আগামী রমজান যখন আসবে সেবারও রোজা রাখলো, এইরকম যদি কেউ করে, মুকাফফিরাতু মা বাইনাহুন্না, ওই মানুষের পূর্বে যত গুনাহ হয় আল্লাহ সব মাফ করে দেয়। তাহলে আপনি আগামী জুম্মায় আসেন নাই? আসছেন নাকি আসেন নাই? আসছিলেন। এই মসজিদে না হোক কোনো না কোনো মসজিদে তো আসছিলেন, আবার এই জুম্মায়ও আসছেন। বিশ্বনবী বলেন, আল জুম্মাতু ইলাল জুম্মা, এক জুম্মা পড়লো, এরপর আগামী জুম্মা আবার পড়লো, যদি এইরকম করে কেউ নামাজ আদায় করে, মাঝখানে যা গুনাহ হয় আল্লাহ জুম্মার ওসিলায় সব মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এজন্য আমরা অবশ্যই শুভ সংবাদ প্রাপ্ত মানুষ, চিল্লাই বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, এজন্য আমরা জুম্মাতে যেহেতু আসছি, কেন আসছি বলেন তো? অবশ্যই আল্লাহর গোলামি করার জন্য। কার গোলামি করার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের যে গোলামি করব, কেন করব? আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বলেন, সাতাশ নাম্বার পারার একান্ন নাম্বার সূরা, সূরা জারিয়াতের ছাপ্পান্ন নাম্বার আয়াতে আল্লাহ ঘোষণা করেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি মানুষকে আর জিনকে বানিয়েছি শুধুমাত্র কেবলমাত্র আমার গোলামি করার জন্য। সুবহানাল্লাহ পড়েন। সুতরাং আমরা কার গোলামি করার জন্য আসছি? আমাদের বাপদাদা যারা দুনিয়ায় এখন বেঁচে নাই, তারাও কার গোলাম ছিল? এই কথা আপনি মানলেও ঠিক, না মানলেও ঠিক, কারণ কোরআন বলছে প্রথম নাম্বার পারার দুই নাম্বার সূরা, সূরা আল বাকারার একুশ নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ বলেন, ওহে মানুষ, তোমরা ইবাদত করবে তোমাদের আল্লাহর এই জন্য যে সে আল্লাহ তোমাদেরকেও বানাইছেন, তোমাদের বাপ দাদাদেরকেও বানাইছেন কে?
আল্লাহ কথা বলেছে। সুতরাং আমরা সবাই আল্লাহর গোলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, গোলাম আমার গোলামি যে করবা তার অন্যতম কারণ হলো তুমি তোমার চেহারার দিকে তাকাও। আমাদের সবার ফেস কাটিং যত সুন্দর পৃথিবীর কেউ বানাই দেয় নাই, দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন কোরআনুল কারীমের মধ্যে তিন নম্বর পারার তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াতে আল্লাহ জানান, হুয়াল্লাযী ইউসাউবিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশাউ লা ইলাহা ইল্লা হুয়াল আজিজুল হাকীম। আল্লাহ বলেন, মানুষ তোমার মায়ের পেটের ভিতরে যখন তুমি ছিলে, আমি তোমার সেই রব যেমন ইচ্ছা তেমন করে তোমার চেহারা বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। এই যে এত মানুষ আছি, কারোর সাথে মিলে? আল্লাহ বলছেন এইটা কারো কাম নয়, তোমার আল্লাহ। এই যে সুন্দর চেহারা নিয়ে বড়াই করো, কেউ বানাই দেয় নাই, কে বানাই দিয়েছে বলেন? এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমারই শুধু গোলামি করতে হবে, আর কারো করা যাবে না। কারণ দুনিয়ার জীবন তোমার আছে, আবার মরণটাও আছে না নাই? কোন মানুষ যদি বলে আমি মরবো না, কোরআন বলে আপনি যতই দাবি করেন আপনারে মরতেই। কোরআনুল কারীমের চার নম্বর পারার তিন নম্বর সূরা, সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক যাদের জীবন আছে তাদের মরণ আছে না নাই? আপনি মরবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন শুধু মরবেন এতটুকুই নয়, মরার পর তোমরা শেষ হয়ে যাবে এমনটা ভাবার কারণ নাই, মরার পর আমার কাছেই ফিরে আসতে। আমি বালিয়ে বলছি না, কোরআনকে যদি জিজ্ঞেস করেন কোরআন জবাব দেবে। একুশ নাম্বার পারার উনত্রিশ নাম্বার সূরা, সূরা আনকাবুত, এই সূরার সাতান্ন নাম্বার আয়াত খুললেই দেখবেন আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। আল্লাহ বলেন সবাই মারা যাবা, মরার পর সবাই ফিরে আসবা আমার কাছে। সুবহানাল্লাহ বলেন। সুতরাং আমাদের বাহাদুরি করার কোনো কাম আছে? শক্তি দেখার কোনো কাম আছে? যাই করি শেষ ঠিকানা ফিরে যাব কার কাছে? এজন্য আল্লাহ বলেন দুনিয়াতে আর যাই করো আমার কাছ থেকে পালিয়ে বেড়ানোর কোনো সুযোগ নাই, আমার কাছ থেকে মুখ ফিরানোরও কোনো সুযোগ নাই, আমাকে অস্বীকার করারও কোনো সুযোগ।